ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশে এবারের মেলায় কি কি জুয়েলারি কালেকশন এসেছে এবং কসমেটিক্সের কী কী আইটেম এসেছে, কোনটার প্রাইস কীরকম, সব কিছুর আজকে মোটামুটি একটা ধারণা দিব। আজকের ভিডিওটা দেখলে আপনারা এনশিওর হতে পারবেন যে এবারের বাণিজ্য মেলায় কী কী কসমেটিক এসেছে, দাম কীরকম আর এগুলোর কোয়ালিটি কীরকম। এবারের মেলায় কিন্তু মাত্র একশো টাকায় আপনারা সুন্দর সুন্দর সব ফিঙ্গারিং কালেক্ট করতে পারবেন। এছাড়াও সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন থাকবে, লকেট সহ চেন, পার্লের এই মালাগুলো একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তাছাড়াও কাচের চুড়ি, অনেক অনেক চুড়ির কালেকশন এবারের মেলায় থাকবে। তাছাড়াও সুন্দর ডিজাইনের সব ব্রেসলেটের কালেকশন থাকবে। আর থাইল্যান্ডের সুন্দর সুন্দর সব ব্রেসলেটের কালেকশনের পাশাপাশি কিন্তু থাইল্যান্ডের সুন্দর সুন্দর clip, rubber band, hair clip সহ অনেক অনেক কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবারের বাণিজ্য মেলায় কী কী জুয়েলারি কালেকশন এসেছে। তো ভিডিওটা শুরু করার আগে সব সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের শপিং রিলেটেড ভিডিওগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি মনে কোনো রকম প্রশ্ন থাকে বাণিজ্য মেলা রিলেটেড বা বাণিজ্য মেলার কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন, কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। শুরুতেই যে দোকানটা দেখাচ্ছি এটা কিন্তু থাইল্যান্ডের একটা কসমেটিক্সের দোকান। এখানে সব থাইল্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে সুন্দর কাঁকড়াগুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু দুইশো টাকা থেকে শুরু হচ্ছিল, দুইশো, দুইশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যেই ছিল। তাছাড়া সুন্দর সুন্দর সব ব্রেসলেটের কালেকশন ছিল যেগুলোর প্রাইস চারশো, সাড়ে চারশো এরকম করে ছিল। তবে প্রাইসটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, তবে এগুলোর কোয়ালিটি এত বেশি ভালো, এগুলো আপনারা যদি রাফ ইউজ করেন তারপরও মিনিমাম এক বছরের গ্যারান্টি ওনারা দিচ্ছিল, কালার যাওয়ার কোনো চান্স নেই। এই জন্য হয়তো প্রাইসটা একটু বেশি, তবে কোয়ালিটি হিসেবে এগুলোর প্রাইস আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। তাছাড়া এই দোকানটাতে কিন্তু থাইল্যান্ডের সুন্দর সুন্দর সব রাবার ব্যান্ড, ক্লিপ, তাছাড়াও কাঁকড়া, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসটা কিন্তু এক একটা আসলে এক এক রকম প্রাইস শুরু হচ্ছিল, তবে ম্যাক্সিমাম প্রাইসটাই দুশো টাকা থেকে শুরু হচ্ছিল। আর এটা কিন্তু আবার মাত্র আশি টাকা চাচ্ছিল। আসলে কোয়ালিটির ভেদে আর ডিজাইনের ভেদে এক একটার দামটা এক এক রকম হয়। এটার প্রাইসটা আবার একটু বেশি, এটার প্রাইস ছিল দুইশো টাকা। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু প্রাইসটা লেখা আছে আর দামটা কিন্তু একদমই ফিক্সড।
এখন যে কাঁকড়াগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড ছিল আর এটার প্রাইস ছিল দুইশো তিরিশ টাকা। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, সামনে থেকে আপনারা দেখলে বুঝবেন আর হাতে নিলে বুঝতে পারবেন এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। সেক্ষেত্রে দামটা আমার কাছে মনে হয় ঠিকঠাকই আছে। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে কিন্তু সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন ছিল আর এগুলোর প্রাইসটা কিন্তু একশো টাকা থেকে শুরু হচ্ছিল। এক একটার আসলে এক এক রকম প্রাইস ছিল। যেমন লকেট সহ এই চেনগুলো দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন, আর এই চেনগুলো পেয়ে যাবেন তিনশো টাকায়, আর লকেট সহ এই চেনগুলো আবার পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আর পার্লের তৈরি এই মালাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। তাছাড়া সুন্দর এই চেনগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়। তাছাড়াও একশো টাকায় কিন্তু এই ধরনের মালাগুলো পেয়ে যাবেন। তাছাড়াও সুন্দর সব পায়েলের কালেকশন থাকবে এবারের মেলায়, যেগুলোর প্রাইস একশো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম। আর যেগুলো একটু গর্জিয়াস আছে সেগুলোর দামটা আবার একটু বেশি, যেমন এগুলোর দাম চাচ্ছিল চারশো টাকা করে, আর পাশে এইগুলোর প্রাইস চাচ্ছিল আবার চারশো পঞ্চাশ টাকা করে। আসলে কোয়ালিটি ভেদে, ডিজাইন ভেদে, সাইজ ভেদে প্রাইসটা কিন্তু কমছিল বা বাড়ছিল। এখানে কিন্তু সুন্দর সুন্দর সব কাচের চুড়ির কালেকশনও থাকবে। তাছাড়া অনেক অনেক কালেকশন কিন্তু আছে এবারের মেলায়। এখন যে দোকানটা দেখাচ্ছি এখান থেকে কিন্তু আপনারা মাত্র পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর সব জিনিস কালেক্ট করতে পারবেন। যেমন এখানে যা আছে সব পঞ্চাশ টাকা, আপনি এখান থেকে যেটা নেবেন সেটাই কিন্তু পঞ্চাশ টাকা রাখবে। তো একটা বাস্কেট নিয়ে এখান থেকে আপনারা অনেক অনেক জিনিস কালেক্ট করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখান থেকে আছে, যেটা নেবেন সেটার প্রাইসই মাত্র পঞ্চাশ টাকা রাখবে।
এই যে পঞ্চাশ।
এই দোকানটা থেকেও কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় আপনারা অনেক কিছু নিতে পারবেন। এই যে সামনে যা দেখছেন এগুলো সব পঞ্চাশ টাকা করে ছিল। এখান থেকে যেটা নেবেন সেটাই পার পিস পঞ্চাশ টাকা রাখবে। ওনারা একদম ডেকে ডেকে বিক্রি করছিল, যা নেবেন সব পঞ্চাশ। আর এখন যে আন্টিগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একশো টাকা করে ছিল। এখান থেকে আপনি যেটাই নেবেন সেটার দামই পড়বে মাত্র একশো টাকা। তবে একশো টাকা হিসেবে এই আন্টির কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো ছিল। আমার কাছে অনেক বেশি হাই কোয়ালিটি মনে হয়েছে এই আন্টিগুলো। এগুলো কিন্তু নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম রাখে, সেক্ষেত্রে এখানে মাত্র একশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর আন্টিগুলো পেয়ে যাচ্ছেন। শুধু যে আন্টি তা কিন্তু না, আন্টির পাশাপাশি এই দোকানটাতে আরও অনেক অনেক জুয়েলারি কালেকশন আছে, সেগুলোর প্রাইসটা আবার অন্যরকম। তবে এই দোকানটাতে পঞ্চাশ টাকার একশো টাকার অফার চলছিল। এবারের বাণিজ্য মেলায় কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব চুড়ির কালেকশনও পেয়ে যাবেন। প্রতি বছরের মতো এবছরও কিন্তু হিউজ পরিমাণ চুড়ির কালেকশন এসেছে, সাথে ব্রেসলাইটের দারুণ সব কালেকশন এসেছে। আর প্রাইসটা আসলে দুইশো চারশো থেকে মাত্র শুরু হচ্ছিল, তারপর এক একটার আসলে এক এক রকম প্রাইস ছিল। তবে আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে তারপর কিনতে পারবেন। সুন্দর সুন্দর সব সিপটি পিন সহ অনেক অনেক কালেকশন কিন্তু ছিল এবারের বাণিজ্য মেলায়।
কালার ম্যাচিং করে নে। হাতেরটার সাথে কালার ম্যাচিং করে নে। এই যে আমার মনে হয় এটা কাছাকাছি যায়।
এবারের মেলায় কিন্তু এত এত জুয়েলারি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওর মাধ্যমে কতটুকুই বা আপনাদের দেখাতে পারছি আমি জানি না, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি আপনাদের যতটুকু দেখানো যায়। বাকিটা আপনারা মেলায় এসে দেখতে পারবেন। আর যারা মেলায় আসতে পারবেন না, অনেক দূর থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি বাণিজ্য মেলার আপডেট সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তাছাড়াও শপিং রিলেটেড অনেক ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করি। আপনারা যদি ইন্টারেস্ট হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমি অনেক আগ্রহ নিয়ে পড়ি, আমার খুবই ভালো লাগে। এই ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।